আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আবারও চলে আসছি কিছু পূজার ধামাকা কালেকশন নিয়ে। বরাবরের মতো মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে আসলে এই শাড়িগুলো পাবেন বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র আটশো টাকায়, পিওর আটশো টাকায় বালুচুরি জামদানি। তো কথা না বাড়িয়ে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যে কালারটা ভালো লাগে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিব। ঢাকার ভিতরে একশো টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা মাত্র। আগে ডেলিভারি চার্জ বিকাশ করতে হবে, পণ্য হাতে পাওয়ার পরে কুরিয়ারম্যানের কাছে বাকি টাকা পরিশোধ করে দিবেন। তো প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি, যে কালারগুলো দেখে নিন, মাত্র আটশো পঞ্চাশ টাকা এই সুন্দর সুন্দর বালুচুরি জামদানি শাড়িগুলো। তো কথা না বাড়িয়ে আপনাদেরকে শাড়িগুলো দেখাই। এগুলো শাড়িগুলো দেখেন একবারে মিনাকারি কাজের ভিতরে। আঁচলটা দেখেন, এই দেখেন আঁচলটা সম্পূর্ণ পিটানো আঁচল, মাল্টি সুতার কাজ করা, মিনাকারি কাজ, এবং বডিটা অসম্ভব সুন্দর, অল ওভার কাজ করা, ব্লাউজ পিস সহ এই শাড়িগুলো পাচ্ছেন। প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ পাচ্ছেন সাড়ে তেরো হাত থেকে চোদ্দ হাত। যারা চাচ্ছেন যে গিফট করবেন আন্টি, চাচি, দাদি, নানিদেরকে, এই শাড়িগুলো নিতে পারেন। এই শাড়িটার পাটটা দেখেন সম্পূর্ণ পিটানো, কোনো সুতা উঠবে না। আর ব্যাক সাইডটা দেখেন একবারে পিটানো, সুতা নাই, পরে অনেক আরাম পাবে। বালুচুরি জামদানি নর্মালি যেখান থেকে কিনতে যান পনেরোশো থেকে আঠারোশো টাকা, আমরা দিচ্ছি অনলি মাত্র মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামের থেকে আটশো পঞ্চাশ টাকা, ধামাকা প্রাইস। এই অফারটা চলবে পূজার পর্যন্ত। পূজা যেহেতু আঠাইশ তারিখে, এই কারণে দিদিদের জন্য সুন্দর শাড়ি দিয়ে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকায়, মাত্র আটশো পঞ্চাশ টাকা। আঁচলটা দেখেন কত মাল্টি সুতার কাজের ভিতরে নিখুঁত কাজ করা, আঁচলটা একবারে সুন্দর কাজ করা, বডিটা কত সুন্দর কাজ দেখেন, অল ওভার, একবার অল ওভার কাজ করা, কাজের কোনো কমতি নাই, অল ওভার কাজ, ব্লাউজ পিস সহ কাজ। এখান থেকে ব্লাউজ পিস যতটুকু লাগে কেটে নেবেন। ব্লাউজ পিস কাজ করা অনেকে কাটে, অনেকে কাটে না, কুচিটা বেশি হয় পরলে। অনেক আনকমন শাড়ি, মাত্র আটশো পঞ্চাশ টাকা পাচ্ছেন, মাত্র আটশো পঞ্চাশ টাকা। তো আরেকটা শাড়ি থাকবে একবার ব্যতিক্রম ধর্মীয়, এটা হচ্ছে সুতার কাজ করা বালুচুরি জামদানির ভিতরে। এটা হচ্ছে আরেকটা আপডেট ভার্সন, সুতার কাজ করা। এ দেখেন এটার আঁচলটাও সুন্দর, এটা হচ্ছে ম্যাচিং সুতার কাজ করা, আপনার আকাশি কালার ভিতরে কালো সুতা কাজ করা। এই শাড়িটা অসম্ভব সুন্দর, এই শাড়িটাও নিতে পারেন। তারপর আপনার মিষ্টি কালারের ভিতরে আরেকটা শাড়ি আছে, এটা হচ্ছে মিষ্টি কালারের ভিতরে ব্লু। যারা একটু হালকা পাতলা কাজ চান তারা এই শাড়িগুলো ক্রয় করতে পারেন। আমাদের মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে আসলে এই শাড়িগুলো পাবেন। এটা আঁচলটা দেখেন, আঁচলটা একবারে ম্যাচিং সুতোর কাজ, ব্লু কালার আর মিষ্টিতে ব্লু কাজ করা, একবারে আনকমন, মাত্র আটশো পঞ্চাশ টাকা পাচ্ছেন, মাত্র আটশো পঞ্চাশ টাকা। যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, কালারগুলো দেখেন, যে কালারটা ভালো লাগে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আরো ডিজাইন দেখতে চাইলে আরো ডিজাইন আছে। পূজার ধামাকা অফার আটশো পঞ্চাশ টাকা। আর অবশ্যই আপনারা কমেন্ট করবেন, লাইক করবেন। আপুরা শাড়ি দেখেন, কমেন্ট করে জানাবেন আপনারা কি ধরনের শাড়ি চান। সব ধরনের শাড়ি আছে আমাদের শোরুমে।
তো আপনাদের সুবিধার্থে দেখেন আবারও এই শাড়িগুলো খুলে দেখাচ্ছি। এটার আঁচলটা দেখেন, এগুলো কিন্তু আপনার ইন্ডিয়ান বালুচুরি জামদানি। দেখেন এখানে কোনোটার সাথে কোনোটা মিলবে না, আঁচলটা ব্যতিক্রম থাকবে। এটার আঁচলটা দেখেন সম্পূর্ণ ফ্লোরাল স্টাইল, ফুলের কাজ করা। আর এটার আঁচলটা দেখেন একটু ব্যতিক্রম, এটাও ফুলের কাজ করা, আঁচল ব্যতিক্রম। প্রত্যেকটা শাড়ি আঁচল ব্যতিক্রম থাকবে। এগুলো হচ্ছে বালুচুরি জামদানি। এটার আঁচলটা দেখেন একবারে আনকমন। এগুলো ইন্ডিয়ান শাড়ি নর্মালি যেখান থেকে কিনতে যান আপনার আঠারোশো থেকে পনেরোশো টাকা লাগবে, আমরা দিচ্ছি অনলি মাত্র আটশো পঞ্চাশ টাকা। তো যেই কালারটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।